আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমার নিজের বাগানের আম নিয়ে এবং সেই আমের ভর্তা খাবো আজকে, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এবং আমাদের ছাদে এবং বাসার পেছনে কি কি গাছ আছে আমি আপনাদেরকে দেখাবো। আসুন দেখি। দেখুন, আমার বাসার পেছনে একটা কাঁঠাল গাছ, এখানে আম গাছ, পেয়ারা গাছ আছে। এখানে প্রায় অনেকগুলো কাঁঠাল ধরেছে। এইবার প্রথমে এই বছর এখানে এই গাছে কাঁঠাল ধরেছে। এখানে যে আম গাছগুলো দেখছেন, এই গাছেও প্রথম ফল দিয়েছে। দেখুন আমগুলো কত বড় হয়েছে। আমগুলো খেতে কিন্তু খুবই টেস্ট। যেহেতু এই বছর প্রথম আম ধরেছে, এজন্য আমাদের সবার খুবই আগ্রহ আমগুলো কবে পাকবে, আমরা কবে খাবো। আম কিন্তু গাছেই সুন্দর দেখায়, আর নিজের গাছের ফল খেতে তো অসাধারণ লাগে। আমাদের ছাদে আমার ভাইয়া অনেক গাছ লাগিয়েছে। এই ছাদে আশেপাশে আপনার আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে, তারপর আপনার আতা ফল গাছ আছে, বিভিন্ন ধরনের ফল আছে। দেখুন, আমি এখানে গাছ থেকে দুটো আম নিয়েছি। নেওয়ার পর আমি এখানে আমগুলো ধুয়ে এই মেশিনের মাধ্যমে ছুলে নিব। এই মেশিন দিয়ে আম ছুলতে কিন্তু খুবই সহজ। যদিও বা আমি টক খুব পছন্দ করি না, তারপরও আজকে নিজের গাছের আম পেড়ে খাওয়াটার টেস্টই তো অন্যরকম। আমার বেবিটা আম টেস্ট করছে।
আমগুলো আমার ছোলা হয়ে গিয়েছে। এখন আমি একটা বটি মাধ্যমে এগুলো ছোট ছোট করে কেটে নিব। দেখুন, ঠিক এরকম করে কেটে নিতে হবে। আম বিভিন্নভাবেই কাটা যায়, বিভিন্নভাবেই খাওয়া যায়, কিন্তু ভর্তা করে খাওয়ার মজাটাই অন্যরকম। আমার খুব খেতে মন চাচ্ছিল এরকম করে, তাই এভাবে করে কাটলাম। এভাবে করে আপনারা বানিয়ে দেখবেন, খুবই মজা লাগে। একটু লবণ একটু মরিচ মাখিয়ে খেলে খুবই ভালো লাগে। এখন আমি একটু লবণ মরিচ মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এভাবে মাখানো দেখে মনে হয় আপনাদের জিহ্বায় জল চলে এসেছে, সেজন্য কিন্তু আমি দায়ী না। আম এমনই একটা জিনিস যে এরকম করে বানালে জিহ্বায় জল যে কোনো কারোই আসবে।